এই কয়েকটা পাতলা কাপড় এখানেই থাক। ওই যে আরফি ঘুমায়। হ্যাঁ, কি হইছে?
জায়গা পাওয়া গেছে?
পাইছি এক কোনা দিয়া। হিসাম গেল কলেজে, সকালে 7:30টায় বের হয়। আর ওইখানে একটা চাদর কালকে ধুয়ে মেলছি, ওই যে।
রশিতে দিব, কালকে রশি আনবো।
আপনার ভাইয়ার জন্য দুইটা ডিম ভাজবো, এখানে বের করে রাখলাম, মাংস বের করে রাখলাম, নরম হোক। কি করব বলেন তো, মাংস দিয়ে কি রান্না করব? বাচ্চারা মাছ পছন্দ করে না। হ্যাঁ, বাচ্চার বাপও শুধু মাংস দাও, প্রতিদিন মাংস দাও, তাই নেবে। ভাতের কথা জিজ্ঞেসও করতে হবে না। হ্যাঁ, না।
হ্যাঁ?
আগে ঘরটা গুছাই, পরে রান্না বসাবো। উঠছো? যা হাত মুখ ধো। কই স্লিপটা?
পকেটে।
ভালো হয়েছে, ধন্যবাদ।
ভাজি করব। এখানে লাউয়ের খোসা আর আলু ভাজি করবার। পেঁয়াজ কুটে নিলাম, গরুর মাংস রান্না করব। এটা প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। এই এতটুকু ভাজি দেখছেন, এটা শুধু আমার একাই খেতে হবে। আমার নিজ হাতে লাগানো কয়েকটা কাঁচামরিচ এখন ছিঁড়ে নিব। দেখতে যা দারুণ লাগে, ছিঁড়তেও তো ইচ্ছা করে না। সব কয়েকটা পাকছে, শুধু এখানে তিন চারটা সবুজ আছে, এইগুলোও পেকে যাবে। এই যে দেখেন, এগুলোও পেকে যাবে। ভাজিতে দিব। এই যে একটা কাঁচা, এই যে একটা কাঁচা আছে, দেখেন, ওই যে কাঁচা। ভাজির জন্য কয়েকটা নিই, মায়া লাগে ছিঁড়তে, জানেন তো, কত যত্ন করি। আর দেখতেও তো সুন্দর লাগে না? এই তিনটা ঝাল কিন্তু অনেক, ভাজিতে দিব। অল্প কয়েকটাই ভাজি আর কি। এই তো আমার লাউ গাছ উপরে উঠতে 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 কই গেল। চলুন রান্নাটা শেষ করে আসি, তারপর দেখাই। দারুণ লাগতেছে না লাল কালারটা? পানিটা আরেকটু শুকান। ইসামও আইসা পড়ছে কলেজ থেকে, ওকে এখন ভাত দিতে হবে। আর এখানে আরফির জন্য গরম পানি বসাইলাম, ও গোসল করবে। আজকে ভালোই রোদ উঠছে, গোসল করতে পারবে। আর এই যে প্লেট বাটি এখন ধুয়ে ফেলতে হবে, এগুলা বের হয়েছে। রান্না হয়ে গেছে, ওই যে ওদেরকে ভাত দিলাম। এই হচ্ছে গরুর মাংস ভাজি শেষ।
যে কয়েকটা প্লেট বাটি ছিল ধুয়ে রাখলাম, রান্নাঘরও পরিষ্কার। এখন হাত মুখ ধুয়ে ভাত খেতে বসবো। আর এই বিচিগুলো সিম বিচি সকালে পানিতে দিলাম, খোসা খুলবো, সময় পাইনি। যদি পারি ছাদে বসে রোদ্রে বসবো আর এগুলো বাছবো। আগে খাওয়া দাওয়া শেষ করি তারপর। আরফি গেল গোসল করতে, ভাত খাওয়ার পর গেল গোসল করতে। এই ঘরও গুছিয়ে ফেললাম, খালা এসে ঘরটা শুধু মুছে দিল। ওই যে হিসাব, এই ঘরও গোছানো হয়েছে। এই যে পাতা ছেড়ে রাখছি, ঘরটা শুকাক। আর ওই জ্যাকেটটা আর গেঞ্জিটা এখন ধুয়ে দিলাম হিসাবে, পানি পড়তেছে। একটা পাপোশও ধুইলাম। এখনো রোদ আছে, একটু পরে যখন যাব ছাদে কাপড় কয়েকটাও আনবো আর সিম বিচিগুলো খোসাগুলো ছাড়িয়ে ফেলবো। চিরুনি নাও, হ্যাঁ চিরুনি নাও,
না না, ঘরে আছে।
না ভালো লাগবে।
না, ছাদে ছাদে যেতে ভালো লাগে না।
এই দড়িটা ধরো, ছোট্ট একটা দড়ি নিলাম, যদি জায়গা পাই।
কোন ওই জায়গা থাকবো না।
হ্যাঁ আছে, আর এটাও নিয়ে নি। চিন্তা করলাম ছাদে এসে শুধু শুধু বইসা সময় নষ্ট না করে এইগুলোই করি। এই সিম বিচি দিয়ে কালকে শোল মাছ রান্না করব। আর আইসা দেখি আমার কাপড় চোপড় একখানে থুবায় রাইখা কে জানি কাপড় মেলছে, একটা কাপড়ও শুকায় নেই, থুবায় রাখছে তো শুকায় নেই।
I don't know.
6 দিন, 6 দিন।
এখন বলো না একটা শরমের বিষয় না।
কি সরম, তুমি ছোট মানুষ, আর ঠান্ডার দিন তো সবাই এমনই করে। সবাই না মানে তোমার মতো যারা কুইরা, ঠান্ডার দিন এমনই করে। কাপড় কয়েকটা শুকাইতে পারলাম না, রোদ নাই, রোদ চলে গেছে।
এটা আমি ভিডিওতে সব সময় শরম পাই।
এই যে এইখানেও কার জানি কাঁথা কম্বল দিয়ে রাখছে।
আমি এখন এখানে লুকাইলে কেউ খুঁজে পাবো না আমাকে।
সন্ধ্যা হয়ে গেছে, কাপড়গুলো নিয়ে যাই। কে জানি ফালাই দিছে, দেখেন ধোয়া সোয়েটারটা। আইসা দেখি কে জানি মাটিতে ফালাই দিছে, এই যে আবার তুইলে মনে হয় মেলছে, এই ময়লা করে ফেলাইছে, এটা আবার ধুয়ে ফেলবো।
এটা আনছিলাম এখানে বাঁধার জন্য, কিন্তু ছোট অনেক, হবে না, বড় একটা আনতে হবে দড়ি, তাই না? কই দিব, জায়গায় তো নাই, দেখেন না কয়টা জায়গায়। চলুন, বিচিও বাঁচা হয়ে গেছে, এখন ঘরে যাই। এই যে ঘরে যাই, চাবি কই, চাবি ওই যে চাবি। চলুন বন্ধুরা, এই গেছে। পুরো কম্বল, একটা তার জানি চিরা করা একটা তোষক দিয়ে এখানে শুইছে। অনেক।
হইছে।
আরফিকে এক প্যাকেট ম্যাগি নুডলস রান্না করে দিব। পানি দিয়ে নিয়ে গেছে, আজান দিয়ে দিল। কালকে পানি দিইনি। এই যে দেখেন কি অবস্থা, এটা আবার পরিষ্কার করতে হবে। আরফিকে নুডলস দিলাম, আর আমরা খাবো আপনার ভাইয়া যখন নিয়ে আসবে তখন। পাস্তা বানাবো, এখানে একটু পাস্তা সিদ্ধ দিলাম, এখানে দুইটা টমেটো নিলাম, নিজের মতো করে পাস্তা বানাবো। মাখন দিলাম, এখন রসুন দিব, টমেটো,
ইয়েলো ইয়েলো এই তো।
হ্যাঁ পানি। ফ্রিজে যে কয়েক ধরনের সস ছিল সব দিলাম এক চামচ করে দিয়ে দিই।
নামানোর আগে চিজ দিয়ে দিলাম। দারুণ হয়েছে, দারুণ। এখানে আমার জন্য নিলাম, এটা আপনার ভাইয়ার জন্য। এখনো আসে নাই, আসলে দুপুরের ভাত খাবে, তারপরে পাস্তা। এই যে আরফি নিছে। হিসাম পাস্তা খাবে না, ওর জন্য আলাদা নাস্তা আনবে। আপনার ভাই আসার সময় নিয়ে আসবে। আর কি কি দিলাম, ওয়াশরুমে গেছে। মজা হয়েছে।
এটা কি ফ্রেঞ্চ ফ্রাই?
হ্যাঁ,
খাওয়া ফেলেছে।
ওহো, মানে বইলা বইলা।
এখন তো রাত বড় না,
কত বড়?
আর ফির একটু পর পরেই খেতে লাগে।
হুম।
এটা কি
ফ্রেঞ্চ ফ্রাই না, ফ্রেঞ্চ ফ্রাই না কি? ও ভাই, খুলো তো, খুলো তো।
ও কি এটা?
আমি দৌড়ি।
কি এটা? পাস্তার মতোই তো
মিটবল।
ও,
চিকেন, ওই যাই হোক সবই চিকেন।
এটাই খাবো আমি,
ঠিক আছে।
আমার ভালো লাগছে, আমি খাবো। শেষ কর।
খাওয়া বিদেশি খাওয়া।
রাতের খাওয়া দাওয়া শেষ, ব্যায়াম করতেছে।
কি হয় না কে? হয় না, নেক্সট।
কোনটা?
ও নেক্সট।
দেখেন ঘড়ির কাঁটা 12টা 25-এর ঘরে।
কি ভালো লাগে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে আপনার ভাইয়া বসে টিভি দেখছে। সবার জন্য ডিম সিদ্ধ দিলাম। হিসাম দুইটা, আরফি একটা, আপনার ভাইয়া একটা। আমি তো খাই না মুরগির ডিম। উপরে বিট লবণ দিলাম।
এত রাতে বাইরে গেছিলাম। এই খবরটা যদি আমার ভাইয়ের কানে যেত তাহলে তো সে আমাকে একেবারে মেরে ফেলতো। এই ভয়ে আমি কাউকে কিছু বলিনি। এতটুকু জিজ্ঞাসাবাদ করে প্রকাশ ভাই আমাকে যেতে দেয়, কিন্তু একটা প্রশ্ন তার মাথায় ঘুরপাক খাচ্ছে। বালু প্রথমে যে কাহিনীটা শুনিয়েছিল সেটার মধ্যে তাকে বেশি ডিস্টার্ব করেছিল ওই সাসপেন্ড হয়ে যাওয়া পুলিশ অফিসার পাটনায়ক।
আজকে মেসি আর মেসি 10 নম্বর
না,
হচ্ছে এর মধ্যে তাকে ডিস্টার্ব করেছে ওরফে মোল্লা তাহলে
কোনটা?
হ্যাঁ এটা।
এই বলে আর আমাদের কাউকে কিছু বলে না।
বেশি।
হুম,
এই বিষয়টা সে সলভ করেই ছাড়বে।
আচ্ছা এখানে রাখি তাহলে।
আমার ভাই অনেক হেলদি হয়ে গেছে, তাই দুইটা ডিম খায়।
সলভ করতে পারছে না। এখন হেঁটে যাওয়া পাসপোর্ট কোম্পানি প্রকাশের উপর প্রেশার দিতে শুরু করে যে তুমি এখনো কেসটা সলভ করতে পারছো না।
মা।
ফালায় না মা।
প্রকাশও বলে স্যার, কেসটা যতটা সলভ।